ইসলামাবাদের পর এবার মুরিদকে। সরকার বিরোধী আন্দোলন থামাতে নির্মম দমন নীতি নিচ্ছে শাহবাজ শরীফের প্রশাসন। গত শনিবার পুলিশের গুলিতে ১১ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে ইসলামাবাদে। সোমবার সকালে মুরিদকেতে অন্তত ১৩ জন বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন। ১৫০-র বেশি বিক্ষোভকারী গুরুতর আহত। পাকিস্তানের কট্টরপন্থী সংগঠন তেহরিক ই লাব্বাইক পাকিস্তান দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে। শাহবাজ শরীফ, আসিম মুনিরদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নেমেছে তারা। শুক্রবার থেকে শুরু হওয়া এই প্রতিবাদ দমনে শুরু থেকেই কঠোর নীতি নিয়েছে পাক প্রশাসন। গত দুদিনে ১৩ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে ইসলামাবাদে। আহত হয়েছেন রাওয়ালপিন্ডির বহু বিক্ষোভকারী। এবার মুরিদকেতে বড়সড় ধাক্কা খেল টিএলপি। সূত্র মারফত জানা গেছে, ইসলামাবাদের উদ্দেশ্যে মিছিল করার কথা ছিল বিক্ষোভকারীদের, তাই বেশ কয়েকটা রাস্তা অবরোধ করে রেখেছিলেন তারা। কিন্তু সোমবার ভোরবেলা বিরাট এলাকা জুড়ে গোলা বর্ষণ করে পাঞ্জাব পুলিশ। ছোড়া হয় শেল, কাঁদানে গ্যাস, একাধিক জিনিসে আগুন ধরিয়ে দেয় পুলিশ। বাধ্য হয়ে পালাতে শুরু করেন বিক্ষোভকারীরা। পরে জানা যায় অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা ১৫০-রও বেশি। এমনকি টিএলপি প্রধান সাদ রিজভির কোনো খোঁজ মিলছে না।